শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মধ্যকার ম্যাচ শুরু হতে আর বেশি সময় বাকি নেই। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে আজ বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে ম্যাচটি শুরু হবে এবং এই লড়াইয়ের ফল বাংলাদেশের ভাগ্য নির্ধারণে সরাসরি প্রভাব ফেলতে পারে। লিটন দাস, তানজিদ হাসান তামিমদের সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা এই ম্যাচের উপর নির্ভরশীল। গতকাল আবুধাবির হোটেল পার্ক রোটানায় যখন শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের প্রসঙ্গ উঠেছিল, তখন নাসুম আহমেদ বলেন, যারা ভালো খেলবে তারাই জিতবে। নির্দিষ্ট কারোর জন্য দোয়া বা সাপোর্ট করার প্রয়োজন নেই। যেটা লেখা আছে সেটাই হবে, যা হবার তাই হবে। কিন্তু অনুরাগীরা অন্যরকম অনুভব করেন। এসএলসির অফিসিয়াল ফেসবুক পেজে জেগে উঠো লঙ্কান সিংহরা লিখে কমেন্ট করেছেন অনেক বাংলাদেশি ভক্ত। কেউ কেউ বাংলাদেশের পতাকা ইমোজিও দিয়েছেন। একইভাবে শ্রীলঙ্কা টিমের ইনস্টাগ্রাম স্টোরিতে বাংলাদেশের ভক্ত সমর্থকদের শুভকামনায় পোস্টও দেখা গেছে। দুই হাজার আঠারো নিদাহাস ট্রফি থেকেই বাংলাদেশ শ্রীলঙ্কার খেলাকে আলাদা রং মেলে নাগিন ডার্বি খ্যাত। কলম্বোতে মুশফিকুর রহিম সহ বাংলাদেশের খেলোয়াড়দের নাগিন ড্যান্স তৎকালীন বিতর্ক সৃষ্টি করেছিল এবং তার পরবর্তী ম্যাচগুলোতে দু দেশের খেলোয়াড় এবং সমর্থকরা মাঝে মাঝে সাপের মতো অঙ্গভঙ্গি করে মজা করতেন। সেই ঐতিহ্য সামাজিক মাধ্যমে দু দেশের সমর্থকদের লড়াইকেও বিশেষ মাত্রা দিয়েছে। কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম। বাংলাদেশি ভক্তরা সক্রিয়ভাবে শ্রীলঙ্কার সফলতা কামনা করেছেন। টুর্নামেন্টের অবস্থান বর্তমান বাংলাদেশ এবং শ্রীলঙ্কা দুই দলেরই পয়েন্ট চার, তবে নেট রান রেট এক দশমিক পাঁচ চার ছয় শ্রীলঙ্কা রয়েছে শীর্ষে, আর বাংলাদেশ নেট রান রেট হচ্ছে মাইনাস শূন্য দশমিক দুই সাত শূন্য। আফগানিস্তানেরও দুই পয়েন্ট থাকলেও তাদের নেট রান রেট গ্রুপের সবচেয়ে বেশি দুই দশমিক এক পাঁচ। আর হংকং কোনো ম্যাচ না জিতেই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে। সুপার ফোরে ওঠার সরল হিসাবটা তাই এখন এই ম্যাচের উপর নির্ভর করেছে। শ্রীলঙ্কা যদি আজ আফগানিস্তানকে হারিয়ে দেয়, তখন বাংলাদেশ বিনা সমীকরণে সুপার ফোরে ওঠার সুযোগ পেতে পারে। যদি আফগানিস্তান আজ শ্রীলঙ্কাকে পরাজিত করে, তাহলে বাংলাদেশের সুপার ফোরে ওঠার সমীকরণ অনেক জটিল হয়ে যাবে। লিটন, তানজিদ হাসান তামিম ও নাসুম আহমেদ ও নাসুম আহমেদরা গতকালই আবুধাবি ছেড়ে দুবাইয়ে পৌঁছে গেছেন। নিয়ম অনুযায়ী বাংলাদেশ যদি বি টু হিসেবে সুপার ফোরে ওঠে, তবে তাদের সব ম্যাচই দুবাইতে খেলতে হবে।
আর যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয় তাহলে একটি ম্যাচ আবুধাবিতে এবং বাকি দুটি ম্যাচ দুবাইয়ে অনুষ্ঠিত হবে। তবে সেটার আগে প্রয়োজন সুপার ফোরে ওঠা, আর তার জন্য আজকের ম্যাচটি বাংলাদেশের জন্য বিশেষ গুরুত্ব বহন করছে। তো প্রিয় দর্শক, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন আজকের ম্যাচটি কে জিততে পারে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এছাড়া আপনারা আমার ফেসবুক পেজ যদি নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এছাড়া FS Sports নামের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে গিয়ে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। সেখানে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে ক্রিকেট সংক্রান্ত সকল তথ্য পেতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।